দেখুন, আমরা যারা সংসারী মানুষ, সংসারের আবর্তে প্রতিটি মুহূর্ত ঘুরপাক খেতে হচ্ছে এবং অত্যন্ত কখনো দুঃখ, কখনো বা ক্ষণিক সুখের মধ্য দিয়ে আমাদের দিনাতিপাত করতে হচ্ছে। আবার কলিযুগের প্রভাবে প্রভাবিত হয়ে আমাদের কখনো ভালো কাজ করতে পারছি, কখনো বা বেশিরভাগ ক্ষেত্রে খারাপ কাজ করছি। খারাপ কাজ অর্থাৎ পাপ কর্ম করছি। আর শাস্ত্রে তো বলাই হয়েছে, যেমন কর্ম তেমন ফল, ভালো কাজের সুফল আর খারাপ কাজের কুফল। এখন এই পাপ কাজ যে আমরা প্রতিনিয়ত করে চলেছি, যেমন মিথ্যা কথা বলা, লোভ করা, হিংসা করা, কোনো মানুষের অনিষ্ট চিন্তা করা, কোনো মানুষের অর্থ অপহরণ করা, কাউকে মনে আঘাত দিয়ে কথা বলা, এসবই কিন্তু পাপকর্মের মধ্যে পড়ে। আর এই পাপকর্ম করতে করতে আমাদের পাপের ভাণ্ডারও, আর সেই ফল হয় এ জন্মে, নাহলে পরবর্তী জন্মে ভোগ করতেই হয়। তো এক ভক্ত এসেছেন শ্রীরামকৃষ্ণের কাছে। তিনি এসে শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, আমরা পাপী, প্রচুর পাপ করেছি এই জীবনে, আমাদের কি হবে ঠাকুর? এই কথা শুনে শ্রীরামকৃষ্ণ বললেন, ঈশ্বরের নাম গুণকীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়। দেহ বৃক্ষ পাপ পাখি। ঈশ্বরের নাম কীর্তন যেন হাততালি দেওয়া। দেখবে হাততালি দিলে যেমন গাছের উপরের পাখি সব পালায়, তেমনি সব পাপ ঈশ্বরের নাম গুণ কীর্তনে চলে যায়। আবার দেখো, মেঠো পুকুরের জল সূর্যের তাপে আপনা আপনি শুকিয়ে যায়, তেমনি তাঁর নাম গুণ কীর্তনে পাপ পুষ্করণীর জল আপনা আপনি শুকিয়ে যায়। তবে হ্যাঁ, রোজ অভ্যাস করতে হয়। সার্কাসে গো সার্কাসে দেখে এলাম ঘোড়া দৌড়ুচ্ছে, তার উপর বিবি এক পায়ে দাঁড়িয়ে। বলো দেখি কত না অভ্যাসে ওইটি হয়েছে। আর ঈশ্বরকে দেখবার জন্য অন্তত প্রতিদিন একবার করে কাঁদো। এই দুটি উপায়, অভ্যাস আর অনুরাগ, অর্থাৎ ঈশ্বরকে দেখবার জন্য ব্যাকুলতা। এই ব্যাকুলতা যাদের থাকে তারা অবশ্যই ঈশ্বর দর্শন করতে পারে। হ্যাঁ বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ বলছেন, যতই পাপ করো, যতই পাপ করো, সেই পাপের হাত থেকে মুক্তি হতে পারে ঈশ্বরের করুণায়, দয়ায়, কৃপায়, আশীর্বাদ। আর সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে যদি হাততালি দিয়ে ঈশ্বরের নাম ও গুণকীর্তন করা যায়। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সকলে খুব ভালো ভালো কমেন্টস করবেন ও প্রশ্ন করবেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।